আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমানে তাপমাত্রা থাকে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস। তাই আর কি দেরি না করে বন্ধু বান্ধব নিয়ে এবং পোলাপাইনদের নিয়ে চলে গেলাম জঙ্গলের মধ্যে বাঁশ কাটার জন্য, টং বানানোর উদ্দেশ্য কইরা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আবার চলে আসছি আপনাদের নতুন একটি ভিডিওতে। And welcome to my new another vlog right now. আজকের ভিডিওতে থাকবে টং বানানো, first to last পর্যন্ত দেখাবো আজকে আপনাদেরকে যে কিভাবে টংটা বানাইলাম, কি কি লাগলো, ওইটাই দেখাবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো যাই হোক, এত গরমের মধ্যে যে কিভাবে টংটা বানাইলাম, কি কি করলাম আর কি কি লাগলো, ওইটাই দেখাবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ফাইনালি দেখতে পারতেছেন যে চলে আসলাম জঙ্গলের মধ্যে, আর জঙ্গলের মধ্যে আইসা বাঁশ কাটার পাশাপাশি চাওয়াগোড়া গাছ কাটলাম। আর দেখতে পারতেছেন যে আমি চাওয়াগোড়া যে গাছটা আছে ওই গাছের খাপগুলো আমি চাইতাছি। আর এদিকে তো আরেক ছোট ভাই বাঁশ কাটতাছে বাঁশের মাপ দিয়া। এদিকে তো চাওয়া গাছের যে খাপগুলো আছে ওই খাপগুলো দিয়ে দিলাম রোদ্রের মধ্যে, ব্রিজের ডানার মধ্যে, যাতে শুকিয়ে থাকে। আর এদিকে দেখতে পারতেছেন যে সব পোলাপাইন একসাথে থাইকা কাজ করতেছে, সবাই যার যার মতো করে কাজ করতেছে। এদিকে আছে আরেক বড় ভাই, বড় ভাই দেখতে পারতেছেন যে খাপগুলো আছে ওই খাপগুলো অনেক সুন্দরভাবে চাইতেছে। এদিকে তো চলে আসছে আরো দুই তিন ছোট ভাই, ওরা আইসা টঙের যে মাপটা আছে ওই মাপটা নিয়ে নিতেছে একটা খাপ দিয়া, টংটা কতটুকু ফাঁস বানামু, কতটুকু বড় বানামু, ওইটাই আর কি মূলত দেখতেছে। আর সত্যি কথা বলতে গেলে প্রচুর পরিমাণে গরম লাগতেছে। আর গরম লাগলেই কি দিন শেষে তো এই টঙের মধ্যে আমরাই বসে থাকবো, বসে থেকে রেস্ট করবো। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে আমি একটা পাল্লা দিয়ে দিলাম এই টঙের যে মাপ আছে ওই মাপ অনুযায়ী। আর আমার বন্ধু আজকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে। এদিকে তো বন্ধুরা আমি চলে আসলাম বাজারের মধ্যে, আর বাজারের মধ্যে যাই নিয়ে নিলাম একটা প্রাণ আপ। এত গরমের মধ্যে সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য এই প্রাণ আপটা খুবই গুরুত্বপূর্ণ। আর এদিকে দেখতে পাচ্ছেন যে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, কারণ আমি আর আমার বন্ধু মিল্লা চলে গেছিলাম বাজারের মধ্যে ঠান্ডা আনার জন্য। আর ফাইনালি দেখতে পাচ্ছেন যে ঠান্ডা নিয়ে চলে আসলাম। আর বন্ধু দেখতে পাচ্ছেন যে এক এক করে সবাই ঠান্ডাটা ভাগাভাগি করে দিয়ে দিতেছে। মানুষ আছি প্রায় 20 থেকে 30 জন, আর ঠান্ডা আনছি মাত্র 2 লিটার প্রাণ আপ। দেখতে পাচ্ছেন যে সবাই অনেক সুন্দরভাবে বন্ধু বাড়াবাড়ি করে দিয়ে দিছে। আর এদিকে তো আছি আমি ভিডিও নিয়ে ব্যস্ত। এদিকে দেখতে পাচ্ছেন যে টঙের যে বাঁশগুলো আছে ওই বাঁশগুলো সব কোপা শেষ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে আসলে অনেক ভালো লাগতেছে, অতিরিক্ত গরম, বাট তারপরেও কোনো কিছু করার নাই। দিন শেষে এই টঙের মধ্যে বসে থেকে আমরাই আরাম করবো, তাই আর কি অনেক ভালো লাগতেছে। এদিকে তো এলাকার ছেলে পেলে যত আছে সবাই বলতেছে যে আবার নাকি শরবত খাইবো, তাই আর কি গাছ থেকে নিয়ে নিলাম চারটা লেবু নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন যে বালতির মধ্যে অলরেডি শরবত বানানো আছে। আর বন্ধু দেখতে পাচ্ছেন যে দৌড়ায় চলে গেছে দোকানের মধ্যে চিনি নেওয়ার জন্য। আর সবকিছু রেডি টেডি করে চলে যেতেছি দৌড়ায় রকেটের গতিতে ওই টঙের কাছাকাছি, কারণ ছেলে পেলে অনেক ক্ষুধার্ত, অনেক ক্লান্ত। আর এদিকে তো আমার বড় ভাই আছে, বড় ভাই চিনিগুলা মিক্স করার জন্য হাতের মধ্যে জগটা নিয়ে দেখতে পারতেছেন যে অনেক সুন্দরভাবে মিক্স করতেছে। আর এই বড় ভাই সবাইকে অনেক সুন্দরভাবে আজকে এই যে শরবতটা আছে ওই শরবতগুলা দিয়ে দিছে ভাগাভাগি কইরা।
কেমন লাগে? সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ, শরবতটা আসলে অনেক ভালো হইছে, অনেক টেস্ট হইছে। আসলে কল্পনা করি নাই যে এতটা ভালো হইব শরবতটা। এদিকে তো ফাইনালি সবাই টুকটাক কাজ করতে করতে টংটা বানাইলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশেষে কঠোর পরিশ্রমের ফলে সেই সকাল থেকে অনেক পরিশ্রম কইরা এত গরমের মধ্যে সবাই আমাদের সেই স্বপ্নের টংটা আমরা বানাই লাইছি। ঠিক আছে গাইস, এই যে দেখতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ আমাদের টংটা বানাই লাইছি।
টং বানাই লাইছি, কি যে একটা ভালো লাগতেছে। আর এই যে কি একটা পরিস্থিতি, ইয়া, গরমে গাইমা ভিজা শেষ। টং বানাই লাইছি।
সবাই ইয়া দেই।
সো এভরিবডি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।